আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম ItKnowledgeBD নতুন একটি ভিডিওতে। কেমন হবে দু হাজার পঁচিশ সালের প্রযুক্তি দুনিয়া, তা নিয়ে চলছে অনেক জল্পনা কল্পনা। প্রযুক্তি দুনিয়ার অগ্রগতি প্রতিনিয়ত পরিবর্তনশীল। গত কয়েক বছরে এআই এর উন্নতির ফলে প্রযুক্তি দুনিয়া যেন খুব দ্রুতই পরিবর্তিত হচ্ছে। দু হাজার পঁচিশ সালে আমরা এমন একটি দুনিয়ায় প্রবেশ করতে চলেছি যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই, ইন্টারনেট অফ থিংস অর্থাৎ আইওটি, blockchain এবং robotics এর মতো প্রযুক্তি মানুষের জীবনযাত্রা, কর্মসংস্থান এবং অর্থনৈতিক ব্যবস্থাকে আরও উন্নত করবে। দু হাজার পঁচিশ সালে প্রযুক্তি নিয়ে অনেক প্রযুক্তিবিদ তাদের মতামত শেয়ার করেছেন। মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস নতুন বছরের কর্মক্ষেত্রে এআইকে যুক্ত করার বিষয়ে গুরুত্ব দিয়েছেন। তিনি বলেছেন, এআই আমাদের কাজ করার পদ্ধতিকে আমূল বদলে দেবে এবং মানুষকে সৃজনশীল কাজে মনোযোগ দেওয়ার সুযোগ করে দেবে। চলুন দেখে নেই দু হাজার পঁচিশ সালের সম্ভাব্য প্রযুক্তির বৈশিষ্ট্যসমূহ। শুরুতেই কথা বলবো এআই নিয়ে। দু হাজার পঁচিশ সাল হবে এআই এর উন্নতির আরেকটি মাইল ফলক। এআই শুধু তথ্য বিশ্লেষণ নয়, বরং সিদ্ধান্ত নেওয়া, সমস্যার সমাধান এবং সৃজনশীল কাজেও বড় ভূমিকা রাখবে। স্বয়ংক্রিয় যানবাহন থেকে শুরু করে ব্যক্তিগত এআই সহকারী সবই আমাদের দৈনন্দিন জীবনে আরও বেশি অন্তর্ভুক্ত হবে। বিল গেটসের ভাষায়, এআই এমন সব সমস্যার সমাধান দিতে পারে যা আগে আমরা কল্পনাও করিনি, যেমন স্বাস্থ্য খাতে উন্নত রোগ নির্ণয় এবং কৃষিতে উন্নত উৎপাদন। স্যাম অল্টম্যান উল্লেখ করেছেন, আমাদের অফিসগুলিতে এআই সহকর্মী হিসেবে কাজ করবে, যা আমাদের কাজের দক্ষতাকে আরও বহুগুণে বাড়িয়ে তুলবে। চিন্তা করুন, আপনার এআই সহকর্মী আপনার ডেটা অ্যানালাইসিস করছে, মিটিং শিডিউল করছে, এমনকি আপনার ইমেলেরও উত্তর দিচ্ছে। ইন্টারনেট অফ থিংস অর্থাৎ আইওটি। এবার একটু কল্পনা করুন, ঘুম থেকে উঠেই দেখলেন আপনার কফি প্রস্তুত হয়ে রয়েছে। আপনার ওয়াশিং মেশিন জানে কখন কোন কাপড় ধোয়া দরকার। ইন্টারনেট অফ থিংস প্রযুক্তি আমাদের বাড়ি, অফিস, এমনকি শহরগুলোকে আরও স্মার্ট করে তুলবে। স্মার্ট সিটিতে আইওটি প্রযুক্তি ব্যবহৃত হবে ট্রাফিক নিয়ন্ত্রণ, বায়ু দূষণ মনিটরিং এবং জরুরি পরিষেবা ব্যবস্থাপনার জন্য। এই উন্নয়ন শুধু জীবনকে সহজ করবে না, বরং সময় এবং সম্পদের অপচয় রোধ করবে। blockchain প্রযুক্তি। blockchain প্রযুক্তি শুধু ক্রিপ্টোকারেন্সির জন্য সীমাবদ্ধ থাকবে না, এটি স্বাস্থ্যসেবা, সরবরাহ চেন এবং ভোটিং প্রক্রিয়াকে আরও স্বচ্ছ এবং নিরাপদ করে তুলতে পারে। robotics এবং অটোমেশন। দু হাজার পঁচিশ সালে robot এবং অটোমেশন শিল্পে নতুন বিপ্লব ঘটাবে। robot রা শুধু কারখানাতে সীমাবদ্ধ থাকবে না, বরং কৃষি, নির্মাণ এবং স্বাস্থ্য খাতে বড় ভূমিকা রাখবে। কৃষিতে robotic যন্ত্রপাতি ব্যবহার করে আরও বেশি উৎপাদন সম্ভব হবে, আর স্বাস্থ্য খাতে robotic সার্জারি আরও নির্ভুল ও কার্যকর হবে। ভার্চুয়াল রিয়েলিটি এবং অগমেন্টেড রিয়েলিটি।
একবার চিন্তা করুন, আপনি ঘরে বসেই মাউন্ট এভারেস্ট জয় করছেন। কি আশ্চর্য কথা, তাই না? এই প্রযুক্তি শুধু বিনোদনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, শিক্ষার ক্ষেত্রেও বিপ্লব ঘটাবে। শিক্ষার্থীরা ভার্চুয়াল ল্যাবের মাধ্যমে বিজ্ঞানের পরীক্ষা নিরীক্ষা করতে পারবে, যা শেখার প্রক্রিয়াকে সহজ ও আকর্ষণীয় করে তুলবে। চিকিৎসা শিক্ষায় শিক্ষার্থীরা সার্জারির মতো জটিল কাজগুলো অনুশীলনের জন্য ভার্চুয়াল পরিবেশ ব্যবহার করতে পারবে, যা বাস্তব জীবনের প্রস্তুতিতে সহায়ক হবে। গ্রিন technology, পরিবেশ বান্ধব প্রযুক্তি দু হাজার পঁচিশ সালে অন্যতম বড় অগ্রগতি হবে। সৌরশক্তি, বায়ুশক্তি এবং স্মার্ট গ্রিড ব্যবহারে কার্বন নিঃসরণ কমিয়ে আনা সম্ভব হবে। পরিবেশ রক্ষার জন্য টেকসই প্রযুক্তির বিকাশ হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমাদের গ্রহকে সুরক্ষিত এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাসযোগ্য করে তুলবে। চ্যালেঞ্জসমূহ, এই অগ্রগতির সঙ্গে সঙ্গে চ্যালেঞ্জও থাকবে। সাইবার নিরাপত্তা হবে বড় একটি উদ্বেগের বিষয়। এছাড়া অটোমেশনের ফলে কর্মসংস্থানের পরিবর্তন আসতে পারে, যা প্রযুক্তিগত বৈষম্য সৃষ্টি করতে পারে। দু হাজার পঁচিশ সাল হবে প্রযুক্তির এমন একটি যুগ যেখানে জীবন হবে সহজতর, তবে চ্যালেঞ্জও থাকবে নতুন মাত্রার। আমাদের দায়িত্ব হবে এই প্রযুক্তিকে সঠিকভাবে ব্যবহার করা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, ভালো না লাগলে ডিসলাইকও দিতে পারেন। আর হ্যাঁ, আপনি জানাবেন বাংলাদেশের ক্ষেত্রে এই ছয়টি প্রযুক্তির মধ্যে কোনটি বেশি কার্যকর হবে বলে আপনি মনে করেন। প্রযুক্তি বিষয়ক এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।